আল্লাহ রব্বুল আলামিন যখন ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন যে হে ফেরেশতারা, আমি আল্লাহ মানুষ বানাইতে চাই। ফেরেশতারা বলে, আল্লাহ মানুষ বানানোর দরকার নাই, আমরাই তো সবসময় আপনার সেজদা করি, আপনার জিকির করি, তাসবিহ পড়ি, তাহলিল আদায় করি, মানুষ বানানোর আবার কি প্রয়োজন? মানুষ বানাইলে তারা দুনিয়াতে গিয়ে ফিতনা করবে, ফাসাদ সৃষ্টি করবে, বাজাবাজি করবে, ঝগড়া ঝামেলা করবে, এ বানানোর কোনো প্রয়োজন নেই। তখন আল্লাহ বলেন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। তখন আল্লাহ রব্বুল আলামিন মানুষ বানাইলেন। এর লম্বা ইতিহাস। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একাকে বানাইছেন, জান্নাতের মধ্যে পাঠাইছেন। ভালো লাগে না এখন জান্নাতের মধ্যে একা একা ভালো লাগে না। আল্লাহ কয়, কি আদম কি খবর? আল্লাহ একা তো ভালো লাগে না, একা ভালো লাগে না। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের হাড্ডি দ্বারা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। বাঁকা হাড্ডি দ্বারা, কি হাড্ডি দ্বারা? বাঁকা হাড্ডি। এজন্য মহিলার একটু বাঁকা হয়, ঠিক না? সহজ কথা বুঝতে চায় না, কারণ কি? এজন্য তাদেরকে বেশি টাইট দেওয়া যাইবে না, বেশি টাইট দিলেও ভেঙে যাইবে। কারণ কি? তারা একটু বাঁকা, কারণ তারা তো আপনার আমার বাঁকা হাড্ডি দ্বারাই তৈরি, তাই না? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে তৈরি করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত বাড়াইছেন কার দিকে? হাওয়ার দিকে। আল্লাহ কয়, আদম সাবধান, বিবাহ করতে হবে। কি করতে হবে? আদম কি জানে বিয়ে কি জিনিস? সর্বপ্রথম মানুষ না? আল্লাহ বিয়ে আবার কি জিনিস? আল্লাহ কয়, এটা আমি করাইতেছি। বিবাহ শেষ, এবার ধরতেছে আদম খবরদার, ধরা যাইবে না। আল্লাহ এখন আবার কি? কয় মহারানা দিতে হইবে। কি দিতে হইবে? সুবহানাল্লাহ কন না, মহারানা দিতে হইবে। হ্যাঁ আবার কি? নতুন শব্দ না, শুনছে মহারানা জীবনে। কাল্লা মহারানা কি? তাই স্ত্রীকে স্পর্শ করতে হলে আগে কিছু অর্থ, কিছু সম্পদ স্ত্রীর হাতে দিতে হয়। আর এখন বর্তমানে মহারানা আসেনি, কি জানি কয় কাব্যান, 10 লাখ টাকার কাব্যান বান্ধে। হ্যাঁ, এজন্যই বেশি সারাসারি এবং বেশি তালাক হয়। কারণ মেয়ে চিন্তা করে 10 লাখ টাকা সরকারি কাগজে তো বাধাই আছে, ছেলে যাবা কোথায়? কি কয়, যাওয়ার তো কোনো সিস্টেম নাই। মাইয়ে 3 মাস পর বাড়ি এসে এ কয়, মায় কান পরামর্শ দিছে, ওই পোলার লগে যাওয়া লাগবে না, ভালো না, তোর চেহারা তো খারাপ না, ভালো জায়গায় বিয়ে দিতে পারবো। 10 লাখ টাকা 3 মাসে 10 লাখ হয় না?
3 মাসে 10 লাখ। এটা করা কি আদাও ঠিক? মহারানা। হয়তো এখানে যারা মুরব্বী আছেন তাদের কাছে যদি জিজ্ঞেস করি আপনার বিয়ের কি কাবিন আছে, বলবে হুজুর কাবিন টেবিন কিছু ছিল না, এই তো কাবিন তো কয়েক বছর আগে শুরু হয়েছে, ঠিক না? কাবিন কয়েক বছর আগে শুরু হয়েছে না? যে কাবিন শুরু হয়েছে সেই তালাকের সংখ্যা বেড়ে গেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত বাড়াইছে, আল্লাহ কা খবরদার মহারানা দিতে হবে। কি দিব আল্লাহ? আপনি আমার দোস্তের নামে 10 বার দুরূদ পড়েন। সুবহানাল্লাহ। কয়বার দুরূদ? 10 বার দুরূদ পড়েন, মহারানা আদায় হয়ে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে আমার আল্লাহ জোড়ায় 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 সন্তান দিয়েছিলেন। জোড়ায় জোড়ায়। নিয়ম ছিল এক জোড়া সন্তানে একটা মেয়ে একটা ছেলে হতো, একটা মেয়ে একটা ছেলে হতো, এরকমের জোড়ায় জোড়ায় সন্তান আসতো। প্রথম জোড়ার মেয়ের সাথে দ্বিতীয় জোড়ার ছেলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। দ্বিতীয় জোড়ার সাথে কি হবে? বিবাহ হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের 239 জন সন্তান হয়েছিলেন। কতজন?
239।
239 জন। বলতে পারেন হুজুর 39 জন মানে জোড়ায় জোড়ায় যদি হয় তাহলে তো 39 জন হবে না, হবে? একমাত্র শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম একা জন্মগ্রহণ করেছিলেন। শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম একা জন্মগ্রহণ করেছিলেন, আর বাকি যত সন্তান জন্মগ্রহণ করেছে সব জোড়ায় জোড়ায় হয়েছে। একবার এক জোড়া সন্তান হয়েছে কাবিল এবং মেয়েটার নাম হলো আকলিমা। ছেলের নাম কি? এই কোরবানি কিন্তু এখান থেকে শুরু হয়। কোরবানি কি এখান থেকে শুরু হয়। কাবিল এবং আকলিমা। আকলিমা পরমা সুন্দরী, অনেক চেহারা সুন্দর। পরবর্তী যখন আবার সন্তান হয় তখন হয়েছিল হাবিল এবং লিওয়াজা। পরবর্তী গর্ভে কি সন্তানের নাম কি? নাম মনে রাখতে হবে, না আলোচনা বোঝা যাবে না। পরবর্তী যে সন্তান হয়েছে তাদের নাম হাবিল এবং লিওয়াজা। আর প্রথম যে সন্তান হয়েছিল জোড়া এক জোড়া, তার নাম কি? কাবিল এবং আকলিমা। আকলিমা পরমা সুন্দরী, আকলিমা খুব সুন্দরী। আর হাবিলের সাথে যে মেয়ে হয়েছে সে অতটা সুন্দরী ছিল না, লিওয়াজা অতটা সুন্দরী ছিল না। আস্তে আস্তে বড় হইতে থাকে, বিবাহের বয়স হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন জানা দেয়, পয়গম্বর আপনার সন্তানদের বিয়ের ব্যবস্থা করে দেন, কেমনে বিবাহ হবে? আল্লাহ কয় প্রথম জোড়ার সাথে দ্বিতীয় জোড়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন। ছেলেদেরকে ডাকা হলো, হাবিলকে ডাক দেয়া কয়, হাবিল তোমার সাথে আকলিমার বিবাহ হবে। কাবিলকে ডাক দেয়া কয়, কাবিল তোমার সাথে বিবাহ হবে লিওয়াজার। কাবিল কয় আমি মানতে রাজি না, আমি মানতে রাজি না, কারণ আকলিমা পরমা সুন্দরী, তার সাথে সে আমার সাথে জন্মগ্রহণ করছে, আমরা দুইজন একাত্রে আসছি, বিবাহ হলে তার সাথে আমার হবে। পরবর্তী যে মেয়ে তাকে আমি বিবাহ করতে রাজি না, তাকে আমি, বাবা আপনি অযৌক্তিক কথা বলতেছেন, এই কথা ঠিক না। কারে কইতেছে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, আপনি যে কথা বলতেছেন অযৌক্তিক, এ কথা ঠিক না, কারণ বিচার তো এমনই হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় আল্লাহর আদেশ, কার আদেশ? আল্লাহ আদেশ করেছেন এরকমের বিবাহ দিতে হবে। কাবিল কয় আমি মানতে রাজি না, আমি বিবাহ করবো আমার সাথে যে জন্মগ্রহণ করছে আকলিমাকে, আমি লিওজাকে বিবাহ করতে রাজি না, লিওজাকে আমি বিবাহ করতে রাজি না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এক ভুল করেছিলাম যার কারণে জান্নাত থেকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। এক ভুল করছে মনে আছে আব্বা জান? গন্দম খাইতে মানা করছিলে, খাইছিলেন না? অসংসে নেওয়াজ আর একদিন করবে ইনশাআল্লাহ প্রথম থেকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খাওয়ার কারণে দুনিয়ায় আসার কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় আল্লাহর হুকুম, এবার যদি আবার অমান্য করি কপালে কি যেন আবার আছে, ভয় আছে কি নাই? আবার যেন কপালে কি আছে। সন্তানদেরকে ডাইকা বিবাহ পরায় দিল, কিন্তু কাবিল মোটেও মানতে রাজি না, মোটেও মানতে রাজি না। কিন্তু বাবার কারণে বাবা কিছু বলতে পারে, এই কারণে কিছু বলতেও পারে না। কিন্তু কাবিল হাবিলের উপরে অনেক রাগান্বিত, কাবিলকে হত্যা করবে এমন একটা পরিকল্পনা করতেছে, এমন একটা পরিকল্পনা করতেছে। তদানীন্তন সময় যখন মানুষ কোনো কিছু জব করত, কোরবানি করত, তখন আসমান থেকে একটা অগ্নিশিখা এসে যার কোরবানি কবুল হতো সেটা জ্বালাই দিত, সেটা কি জ্বালাই দিত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এদিকে যখন হজের জন্য রওনা করলেন, হজে গেলেন, কাবিল অপেক্ষা করতেছে কোন সময় কোন সময় সুযোগ পাওয়া যায়। সুযোগ হাতছাড়া করা যাবে না, সুযোগ কি করা যাবে না? হাতছাড়া করা যাবে না। যখনই সুযোগ পাবো তখনই হাবিলকে হত্যা করে আমি আকলিমাকে বিবাহ করব, আমি আকলিমাকে বিবাহ করব। সে সব সময় তালাশ করতেছে, সুযোগ খোঁজ করতেছে, কোন সময় সুযোগ পাওয়া যায়, কোন সময় সুযোগ পাওয়া যায়। একদিন হাবিল তার বকরি মহিষ নিয়ে মাঠের মধ্যে চড়ানোর জন্য গেলেন।
কাবিল সব সময় তার পথ সব সময় চেয়ে থাকতেন কোন সময় তাকে সুযোগ পাওয়া যায়। কাবিল অপেক্ষা করতেছে, এদিকে হাবিল গিয়ে তার মহিষ চড়ানো শুরু করলো, বকরি চড়ানো শুরু করলেন। মাঠের কিনারায় এক গাছের নিচে আশ্রয় নেয়। কাবিল চিন্তা করলো, এই বুঝি সময় যায়, এখন আমি আমার ভাইকে হত্যা করব। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই হত্যাকাণ্ডটা ঘটতেছে কিসের কারণে?
নারীদের
নারীর কারণে। কিসের কারণে? নারীর কারণে। কাবিল এবার ভাইকে হত্যা করবে। হাবিল ঘুমিয়ে পড়েছেন গাছের গোড়ায়, কিন্তু হত্যা কেমনে করবে এ তো জানা নাই। হত্যা কেমনে করবে জানা নাই, কেমনে হত্যা করবে?
জানাবে
কারণ আগে তো পৃথিবী সৃষ্টির শুরু থেকে তখন পর্যন্ত কোনো মানুষ কাউকে হত্যা করে নাই, মানুষ মারাও যায় নাই। কিভাবে মারবে? কিভাবে মারবে?
মারবে।
শয়তান তো বসে নাই, শয়তান বসে আসেনি। শয়তান তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের বড় শত্রু। বড় শত্রু না? শয়তান আমাদের শত্রু কি শত্রু না? শয়তান চিন্তা করলো সময় বুঝে যায়, আদমকে যেভাবে জান্নাত থেকে বের করেছে, এবার সন্তানদের মাধ্যমে এমন একটা গুনাহ সংগঠিত করাবো যেই গুনাহ উম্মতে মুহাম্মাদিরও হবে। শয়তান এবার একটা সাপের সুরাত ধরে আসলো, সাপ আর একটা মানুষের সুরাত ধরে আসছে। মানুষের দিকে সাপ যখন আক্রমণ করা শুরু করলো, ওই শয়তান একটা ইটের টুকরো উঠে যখন সাপের গায়ে মারলো, সাপ সাথে সাথে মারা গেল। সাপ কি সাথে সাথে মারা গেল। কাবিল শিক্ষা বলাইছে হত্যা কেমনে করতে হয়, শিখছে না, শিক্ষা বলাইছে। এবার কাবিল কয় এভাবেই তো হত্যা করতে হয়। কাবিল হাতের মধ্যে এক ইট নিয়া আপন ভাইয়ের মাথার মধ্যে আঘাত, হাবিলের মাথাটা দুইটা বাঘ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এবার হত্যা করার পর চিন্তায় পড়ে গেল, ভাইয়ের লাশ এবার কি করব, ভাইয়ের লাশ কি করব। এদিকে ঘটনা রয়ে গেছে, হাবিল এবং কাবিল দুই ভাই যখন বাবা হজে গেলেন তখন তারা চিন্তা করলেন, আমরা দুই ভাই কোরবানি দেব, যার কোরবানি কবুল হবে, যার কোরবানি কবুল হবে সে আকলিমাকে পাবে। দুই ভাই কোরবানি করছে, কিন্তু আল্লাহর রহমত, আল্লাহর কি কারিশমা, কাবিলের কোরবানি কবুল হয় না, হাবিলের কোরবানি কবুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এদিকে রাগ আরো বাজিয়ে গেছে, রাগ বাজছে কি বাজে নাই?
ভাইকে হত্যা করার পর ভাইয়ের লাশ এবার কি করবে? ঘোরাঘুরি করতেছে, ভাইয়ের লাশ নিয়ে কোথায় যাবে, কি করবে? ভাইয়ের লাশ নিয়ে খুব দুশ্চিন্তায় পড়ে গেছে। হঠাৎ করে এক কাক আসি আর একটা কাকের সাথে ঝগড়া লাগছে। একটা কাক আর একটা কাকের সাথে ঝগড়া লাগাইছে। শক্তিশালী কাক দুর্বল কাকটাকে ঠোকরায় সেখানেই মারা গেল। দুর্বল কাকটাকে কি করছে? মারিয়ে ফেলাইছে। মারিয়া কাক পাও দিয়ে সালায় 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 বালি সরাইয়া দুর্বল কাক যেটা মারা গেছে সেটাকে সেখানে দাফন করে দিল। সেখানে কি করছে? দাফন করে দিছে। কাবিল দেখছে কি দেখে নাই? দেখি এবার তিনি দাফন কেমনে করা হয় শিখে গেছে। দাফন কেমনে করা হয় শিখে গেছে। কাবিল এবার বলতেছে, আমি এতটা হতভাগা, আমি এতটা নির্বোধ, আমি এতটা অজ্ঞ, একটা কাক আর একটা কাককে হত্যা করিয়া কেমনে মাটি দেয়, কেমনে সেটা করতে হয় সেটা পর্যন্ত জানে, কিন্তু আমি জানি না, কিন্তু আমি জানি না। কাবিল এবার মাটি চালায় বায়ের লাশ দাফন দিয়ে রওনা করছে। আমার আল্লাহ কয়, মাটি কাবিলের ধর, কাবিলের সারিস না, কাবিলের ধর। বলতে দেরি কাবিলের কোমর পর্যন্ত গাড়তে দেরি হয় না। একাদের কোদ রক্তদারে বরকা মাগাল আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বগর হাল তুহি মেরা নিগাদার। ক্ষমতা কার? আল্লাহ পারেন কি পারেন না? কাবিলের দেহ যখন মাটির মধ্যে গেড়ে যায়, কাবিল এবার আল্লাহকে বলে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। আল্লাহর কাছে এবার যুক্তি তোলা শুরু করলো, আল্লাহ আমার আব্বাও তো ভুল করেছিল, জান্নাতের মধ্যে রাখার পরে গন্দম খেয়েছিল। আল্লাহ তুমি তো আমার আব্বাকেও মাফ করেছিলে, তুমি আমার আব্বাকে মাফ করেছিলে, ক্ষমা চেয়েছিল মাফ করেছিলে, তুমি আমারেও মাফ করিয়া দাও, তুমি আমারেও মাফ করিয়া দাও। আল্লাহ কয়, না না, মাফের কোনো সুযোগ নাই, মাফের কি নাই? সুযোগ নাই। এবার কাবিল বড় অসহায়, যুক্তির পর যুক্তি তোলে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আপনি মাফ করিয়ে দেন, আর জীবনে কোনোদিন এত বড় ভুল আমি আর করব না, আমি আর এত বড় ভুল করব না। আল্লাহ কয়, না না, এবার কাবিল মাথার মধ্যে আর একটা যুক্তি এসে পড়ল, আমার আব্বা যে মাপ চাইছিল, আমার আব্বাকে কেন আমার আল্লাহ মাফ করছিলেন? কেন আমার আল্লাহ মাফ করছিলেন? 350 বছর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক গন্দম খাওয়ার কারণে কান্না করছেন। কত বছর? 350 বছর কান্না করে আদম পাইল ক্ষমা, যার উসিলায় পাইলেন ক্ষমা, যার উসিলায় পাইলেন ক্ষমা, তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কারো উসিলায় মাপ পাইছিলেন? 350 বছর কাদার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের মধ্যে তাকায় দেখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম বলে, আল্লাহ, সর্বপ্রথম আদম আমি আল্লাহ, তুমি আমাকে বানায়া কার নামটা তোমার সাথে দিলা লিখিয়া? আল্লাহ বলে, আমার দোস্ত মোহাম্মদ, যাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ লৌহে কলম কিছুই বানাইতাম না, কিছুই বানাইতাম না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ, তোমার দোস্তের উসিলা করি আমি আদমকে মাফ করিয়া দাও। কার উসিলায়? আমাদের নবীর উসিলায়। কাদের নবী? আমাদের নবী। দাম আছে কি নাই? আছে, আছে। জান্নাতের মধ্যে আমার আল্লাহ একটা সমাবেশ করবেন, এই সমাবেশের সভাপতি হবেন আমার আল্লাহ নিজে।
সুবহানাল্লাহ।
কে হবে?
আল্লাহ
আল্লাহ নিজে হবে সভাপতি। প্রধান অতিথি হবে আপনার আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রধান অতিথির চেহার গ্রহণ করবেন। সমস্ত নবীরা বিশেষ অতিথি, সমস্ত নবীরা কি বিশেষ অতিথি? প্রত্যেক নবীর চেহারে নাম লেখা থাকবে, এই নবীর এই চেহারে, এই নবীর এই চেহারে, এই নবীর এই চেহার। সেই চেহারে আখিরি জমানার নবীর উম্মতরাও বসবে। সুবহানাল্লাহ। পার্থক্য শুধু থাকবে তারা নবী, আখিরি জমানার নবীর উম্মতেরা তারা নবী না। সুবহানাল্লাহ। তাহলে নবীর উম্মত হইতে কি লাগবে? নামাজ পড়া লাগবে না, রোজার প্রয়োজন নাই, হজ যাকে উপরে ফরজ হজ করার প্রয়োজন নাই। হজ করার প্রয়োজন আসেনি? জাকাতের প্রয়োজন নাই, আছে? পর্দা করার তো এখন প্রয়োজনই নেই। আলেম ওলামারা পর্দা করে না মেয়া, দেখলে বড় আফসোস লাগে। কথা কন ঠিক কিনা?
পর্দা নাই বললেই চলে। পর্দা শুরু হয় রমজান মাসে। আমাকে দিকে দোকানে পর্দা দেখছেন, কালা কাপড় দিয়ে ঠাসিয়ে দেয় না? আমাকে বাজার দেয় না, কালা কাপড় দিয়ে ঠাসিয়ে পর্দা দেয়। ওই সময় পর্দা নাজেল হয় মনে হয়। আর বছরে কোনো পর্দা নাই। পর্দায় না থাকার কারণে যত জেনা ব্যভিচার বেড়ে গেছে সমাজের মধ্যে। আমাদের উপরে গজব কেন? জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিহিন নাস। জলে থলে স্থলে ভাগে যা কিছু দেখো না কেন সব কিছু তোমাদের দুই হাতের কামাই। কাদের কামাই? আমাকে দুই হাতের কামাই। বন্যা কি রেমাল হুদো দিয়ায়? হ্যাঁ, কামাই করছে, আমরা আরো আসতে আছে, অপেক্ষা করতে থাকেন। কাদের কামাই? আমাদের কামাই। আমরা কামাই করে আল্লাহর দোষ দিলে কামাইবে? কথা কয় না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান খেয়াল আসেনি, কাবিল গাড়িয়ে গেছে কত পর্যন্ত? বুক পর্যন্ত গাড়িয়ে গেছে। কাল্লা বাঁচাও। কার উসিলায়? কাল্লা আমার আব্বাই যে দোয়া করছিলে, আমার আব্বাই যে দোয়া করছিলে, তোমার দোস্তের উসিলায় মাফ করছাল আল্লাহ, তোমার দোস্তের উসিলায় তুমি আমারেও মাফ করিয়া দাও। কার উসিলায়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তোমার দোস্তের উসিলায় আমার মাফ করে দাও। আল্লাহ কয়, যখন আমার দোস্তের নাম নিলি, আমার দোস্তের যখন নাম নিলি, আমি আল্লাহ আমার দোস্তের আজমত এবং সম্মানের খাতিরে তোরে মাফ করিয়া দিলাম। তোরে মাফ করছি, তোর গুনাহ মাফ করি নেই, তোরে এই গজব থেকে মাফ করছি। গুনাহ মাফ হয় নাই কে? তোরে এই গজব থেকে মাফ করছি। জমিনের কয় জমিন ছাড়িয়া দে। কার উসিলায় মাফ পাইছে? গজব থেকে কার উসিলায়? আপনার আমার নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উসিলায় আল্লাহ মাফ করছে। কাবিল এবার ফুর্তিতে বাড়ির দিকে দৌড়। আমার আল্লাহ কয়, আজরাইল, কাবিল যেন বাড়ি পর্যন্ত পৌঁছতে না পারে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। কে এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না, হবে নি? মৃত্যু যখন আসবে, বান্দা যদি সীসা ডালা প্রাচীরের ন্যায় পাহাড় কাটিয়েও সেখানে পলায়, সেখান থেকে আজরাইল গিয়ে ধরিয়ে আনবে। আনবে কি আনবে না? থাকা যাবে নি? ক্ষমতার বড়াই কতক্ষণ? কথা কয় না। দুনিয়ায় আছেন যতক্ষণ, বলেন আমার সাথে, ক্ষমতার বড়াই কতক্ষণ?
ক্ষমতা নাই, চক্ষু দুইটা যখন বন্ধ হয়ে যাবে ক্ষমতা নাই। এতদিন চেয়ারম্যান কত ক্ষমতা, চেয়ারম্যানের রুহুটা বের হয়ে গেলে চেয়ারম্যানের লাশ রাখবে? এই কয়েক বছর আগের ঘটনা, ফরিদপুরে 6তলা বিল্ডিং এর মালিক রাত্রবেলা মারা গেছে। পাশের আত্মীয় স্বজনেরা আসছে, এবার বিবি কান্নাকাটি করে আর বলতেছো, আমার আত্মীয়রা, আমার স্বামীর মরা লাশ দেখলে সন্তানেরা ভয় পায়, মসজিদ থেকে খাটা নিয়ে আমার স্বামীর লাশটা নিয়ে মসজিদের দরজায় রাখো। এর নাম দুনিয়া। এর নাম কি? দুনিয়া। এক সেকেন্ড জায়গা দেবে না আপনাকে, এক সেকেন্ড জায়গা দেবে না। মরার পরে দেবে, রাখবে মেরে। যত ভালোবাসা হোক, সন্তান বাবাকে ভালোবাসে কি বাসে না? বাবাই সন্তানের ভালোবাসে, স্ত্রীর ভালোবাসে। আজ পর্যন্ত আপনাদের এই নিদ্রে বাজারে কোনো মানুষ রাখছেনি যে মায়ের অনেক ভালো পায়, মায়ের মাটি দিব না, আমি রাখিয়ে দিলাম মায়ের লাশ? আছে কেউ? নাই, থাকতেও পারবে না। পারবে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিলের সামনে এসে উপস্থিত। কই যাও? বাড়ি যাই না। না, যাওয়ার সুযোগ নাই। যাওয়ার কি নাই? সুযোগ নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিলকে ধরে নিয়ে গেল। পৃথিবীর মধ্যে যত হত্যাকাণ্ড ঘটবে, যত হত্যা হবে, এর একটা গুনাহ কাবিলের আমল নামায় গিয়া অটোমেটিক রেডি হয়ে যাবে। যত হত্যা হবে এর একটা গুনাহ কাবিল অটোমেটিক পাবে। কারণ পৃথিবীর সৃষ্টির শুরুনা লগ্ন থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের মধ্যে সর্বপ্রথম এই কাবিল হত্যাকাণ্ড ঘটাইছে জমিনের মধ্যে। এজন্য তার আমল নামায় হত্যার একটা গুনাহ যাবে, হত্যার একটা গুনাহ যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছিলেন কোথায়? হজ করতে। হজ করি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে আসিয়া সন্তানের খোঁজ করে, কোথাও সন্তান নাই। হাবিলকে খোঁজে, কোথাও হাবিলের খোঁজ নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করিয়া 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 ভেঙে বললেন, আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম সন্তান যদি মারা যায়, সন্তানের জন্য মায়া আছে কি নাই? আমার আছে। সন্তানের জন্য মায়া আছে?